হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা দেখতেছেন Ac Tech Bangla YouTube channel, আর আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ হাবিব, কাতার প্রবাসী। এখন আমি আপনাদের দেখাবো ডাক্টেবল থ্রি ফেজ এসির আউটডোরের এসপি আর এলপি সুইচের কানেকশন। আসুন তাহলে দেখা যাক। আপনারা দেখতেছেন যে ডাক্টেবল থ্রি ফেজ এসির যে আউটডোর ইউনিট এটি, আর এটা হলো আউটডোর ইউনিটের টার্মিনাল বক্স। এখানে দেখেন এই যে তারটি দিয়া থ্রি ফেজ এখানে প্রবেশ করছে। রেড হলো এল ওয়ান, আর এল হলো এল টু, আর ব্লুটা হলো এল থ্রি, আর এই ব্ল্যাক তারটি হলো নিউট্রাল। এখন এই তিন তার, এই যে কন্ট্রাক্টর দেখতেছেন, কন্ট্রাক্টরের same L one, L two, L থ্রিতে ইনপুট হয়েছে এবং আউটপুট হয়েছে L one, L two, L three three থ্রিতে। ঠিক যেভাবে এখানে এল, এই দেখেন এটা এল ওয়ান, এই কন্ট্রাক্টরের এটা এল ওয়ানে কানেক্ট হয়েছে, আর এই এলটা হলো আপনার এল টু, এখানে কন্ট্রাক্টরের এল টুতে কানেক্ট হয়েছে, আর এই যে এটা হলো ব্লু, ব্লুটা হলো কন্ট্রাক্টরের এল থ্রিতে কানেক্ট হয়েছে। আর কানেক্ট হওয়ার পরেও মনে করেন যে এই যে এখানে আবার এই পাশে আউটপুট হয়েছে ব্ল্যাকটি এল ওয়ান, এল টি, এল টু, আর এই ব্লুটা হলো এল থ্রি। দেখেন আমার কন্ট্রাক্টরটি কানেক্ট হয়েছে, কিন্তু কন্ট্রাক্টরটি সাপ্লাই দেওয়ার পরেও কন্ট্রাক্টরটি এই পাশ থেকে ওই পাশে সাপ্লাই যায় না। অর্থাৎ এইভাবে যখন কন্ট্রাক্টরটি ডাবে নিচে যায়, এই যে এইভাবে তখন সামনে সাপ্লাই যায়, কিন্তু এই সাপ্লাই যে যায় সামনে বা কম্প্রেসর বা ওই আপনার ফ্যান মোটর যে চলে, যখন এই কন্ট্রাক্টরটি নিচে ডেবে যায় তখন এটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর। আর এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি চালু করার জন্য এই S P L P switch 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 হয়ে আপনার এই এই কন্ট্রাক্টরের এই যে দেখেন এখানে এ ওয়ান এ টুতে যখন এই যে এই কন্ট্রাক্টরের কয়েল ভোল্টেজে সাপ্লাই আসে, এটা হলো নিউট্রাল আর এটা হলো ফেস। যখন এই কন্ট্রাক্টরের কয়েল ভোল্টেজে নিউট্রাল আর ফেস দিবেন তখন এই কন্ট্রাক্টরটি নিচে ডেবে যাবে, ফ্যান মোটর আর হলো আপনার কম্প্রেসার চালু হবে। আর এটা কাজ কাজ করে হলো এই এই তারটি দেখতেছেন, এটা হলো নিউট্রাল, এটা ইনডোর থেকে আসছে, এই যে টোয়েন্টি ফোর ভোল্টেজ, আর এটা হলো ফেস। এই নিউট্রাল আর ফেস, নিউট্রালটি আমি এ দেখেন এ ওয়ানে কানেক্ট কানেক্ট দিছি কন্ট্রাক্টরের কয়েল ভোল্টেজের এ ওয়ান এ টু, এইটা হলো এ টু আর এটা হলো এ ওয়ান। এখানে ধরো তো ওই দেখেন কন্ট্রাক্টরে লেখা আছে টোয়েন্টি ফোর ভোল্টেজ। এখানে এটা হলো ডাইরেক্ট নিউট্রাল দেওয়া হয়েছে দেখেন। আর এই যে ব্লু তারটা দেখতেছেন, এটা হলো টোয়েন্টি ফোর ভোল্টেজ এটা হলো সিপি পাওয়ার আর কি, সিপি। এ দেখেন এই যে এখানে এখানে এই যে ব্ল্যাক তারটি দেখতেছেন, এই যে এখানে ব্ল্যাক, এই ব্ল্যাক তারটি দেখেন, এই যে এইখানে, এখানে ধরো, এই যে এখান দিয়ে দেখেন, এখান দিয়ে এটা হলো এসপি সুইচ আর এটা হলো এলপি সুইচ, দেখা যায় না? এই এসপি সুইচে দুটি তার থাকে আর এলপি সুইচে দুটি তার থাকে। এসপি সুইচের এই তার দিয়ে ভিতরে প্রবেশ করলো সাপ্লাই, আর এই তার দিয়ে বের হবে। এই তারটা বের হয়ে দেখেন এখানে ধরো, এই যে এখানে বের হয়েছে, বের হয়ে এই যে আপনার এলপি সুইচ দেখতেছেন, এলপি সুইচটি, এলপি সুইচের এই যে দুটি তার থাকে, এখানে এসপি সুইচ আর এলপি সুইচের কানেক্ট করা হয়েছে, জয়েনিং করা হয়েছে, এবং জয়েনিং করার পরে এই এসপি সুইচ থেকে এলপি সুইচে সাপ্লাইটা যাবে। দেখেন এখান দিয়ে এখানে প্রবেশ করবে, এই দেখেন ঠিক এসপি সুইচে যেমন দুই তার, এলপি সুইচেও এমন দুটি তার। এই যে তা এই তার দিয়ে যখন এই এলপি সুইচে সাপ্লাই প্রবেশ করবে, এই এই তারটি দিয়ে আবার বের হবে, এই যেটি দিয়ে বের হবে। দেখেন এখানে ধরো, এই এখানে এখানে বের হবে, এখানে যখন বের হয়ে এখান দিয়ে আসবে, এসে দেখেন এই যেখানে ধরো এই এই তারটি দিয়ে, এই যে দেখা যায় আমার এই হাত আর এই হাত, দেখেন এখান দিয়ে আপনার এখানে এই তারটি এখান দিয়ে আসবে, এসে সাপ্লাই এখানে আসে, আসার পরে এই কন্ট্রাক্টরের যে কয়েল ভোল্টেজের এক এ ওয়ানে আমি নিউট্রাল দিছি, আর এ টুতে এখানে সাপ্লাই দি সাপ্লাই আসবে। যখন আপনারা থার্মোস্ট্যাট দিয়ে চালু করবেন তখন এই এ টুতে এ ওয়ানে নিউট্রাল দেওয়া আছে, এ টুতে সাপ্লাই আসবে। আর সাপ্লাই আসলে তখন এই কন্ট্রাক্টরটি ঠিক এইভাবে নিচে যেবে যাবে। তখন আপনি এই ব্ল্যাক তার, ইয়েলো তার বা এই যে ব্লু তার, এই থ্রি ফেজ সাপ্লাই সামনে দিবে, এই ইনপুট থেকে আউটপুটে যাবে, যাওয়ার পরে কম্প্রেসার ফ্যান মোটর চালু হবে। আর এই এসপি আর এলপি সুইচ এটা হলো একটি সেফটি ডিভাইস। আর এসপি সুইচটা হলো আপনার এই আপনার হাই প্রেশার কন্ট্রোল করে, আর এই এলপি সুইচটি হলো লো প্রেশার কন্ট্রোল করে। সব চেক করে তখন এই কন্ট্রাক্টরে আপনার এ এ টুতে সাপ্লাই ইনপুট করে, অর্থাৎ এ ওয়ানে নিউট্রাল, এ টুতে আপনার সাপ সিপি পাওয়ার দিলে অর্থাৎ সাপ্লাই দিলে, সাপ্লাই আসলে তখন এই কন্ট্রাক্টরটি চালু হয়। এইভাবে এসপি এবং এলপি সুইচ কাজ করে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।